Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা সময় দরুদ সালাম সবই পড়িতাম, মা বাপেরই কদম ধরে সালাম করিতাম, অলি আল্লাহর দরবারেতে পড়ে কাঁদিতাম, ছোট বড় গুণী জনে মানিয়া চলতাম। এখন নাকি দরুদ সালাম পড়া যাবে না, মা বাবার কদমে চুমা দেওয়া যাবে না, অলি আল্লাহর দরবারেতে যাওয়া নাকি গুনাহ, হাত তুলে ওই দোয়া করা তাও চলবে না। বন্ধু ও বন্ধুরে তুই বুঝিয়া দে মোরে, কঠিন জামানায় ইমান বাঁচাই কি করে, এত গজব আসছে কেন সবার পরে, তার একটা কারণ পাপে গড়া গিয়েছে ভরে। ফুল তো ফসল শস্য শ্যামল সুস্বাদে ভরা, ভালোবাসায় ভরেছিল এই বসুন্ধরা। ভোর থেকে ওই কিচির মিচির করত পাখিরা, খেলাধুলায় থাকতো মেতে শিশু ছেলেরা। সেই গাছও আছে ফলও আছে স্বাদ গেল কোথায়, শুধু কাটা কাটি খুনো খুনি চলছে সর্বদাই। রং বেরঙের পাখিগুলো হারালো কোথায়, সব ভাইরাস নিয়েছে টেনে গেমের খেলাই। বন্ধু ও বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় ইমান বাঁচাই কি করে, এত গজব আসছে কেন সবার পরে, তার একটা কারণ পাপে গড়া গিয়েছে ভরে। আগে ছিল মা ও খালা চাচি আম্মা জান, দেখলে পরে ভরে যেত প্রাণ, কি ছিল সম্মান। মা বাবার ওপরে কথা বলতো না সন্তান, নত হয়ে চলতো তারা, এই ছিল বিধান। এখন মা ও খালা চাচি আম্মা চেনা যাদের দায়ী, শাড়ি সালোয়ার ছেড়ে তারা ফ্যাশন করে বেড়াই। ছোট ছোট জামা পরে চুল ছোট করে, পুরুষের ওই পোশাক তারা নিয়েছে কেড়ে। বন্ধু ও বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় ইমান বাঁচাই কি করে, এত গজব আসছে কেন সবার পরে, তার একটা কারণ পাপে ভরা গিয়েছে ভরে।
হাজার রকম ফতুয়া জারি হচ্ছে দুনিয়ায়, কোন ফতুয়া মানি আমি যাই পড়ে দাদাই। তবে আমি একটা কথা বলি শোনো ভাই, মোহাব্বতের চেয়ে বড় আর কিছু তো নাই। আল্লাহ রসুলের তর তরিকা ঠিক রেখে তুই চল, অলি আল্লাহর গোলামিতে হবি তুই সফল। ওরা তোরে যে যাই তোরে বলুক না রে ওরা যা পাগল, তুই নবীর প্রেমের সুরমা করে নে পরে কাজল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।